আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। মধ্যপাড়া পাথর খনি থেকে আমি তাজমিনুর রহমান এবং আমার সাথে আরিফুল ইসলাম ভাই আছেন। আসলে খনিতে প্রায় ১,০০০ ফিট নিচে যে পাথরে যেভাবে বোম ফিটিং করা হয়, এই বোম ফিটিং করে তারপরে কিন্তু এগুলোকে ব্লাস্ট করা হয়। তো এই যে এখানে দেখছেন, এখানে কিন্তু বোম ফিটিং করা হচ্ছে। আরিফুল ভাই, তো এই যে ভাই দর্শকদের আমরা দেখাচ্ছি, এই যে তাদের যে কাজের যে বিবরণটা, এটা একটু মানে আপনার মতো করেই সাধারণভাবে একটু আমাদেরকে বলেন ভাই।
হ্যাঁ ভাই বলেন।
এই যে তারা এই যে আপনার হচ্ছে এই যে পাথর, এর সামনে কি এগুলো পাথর এগুলো?
হ্যাঁ, সামনে ওটা পাথর।
আচ্ছা, এই পাথরগুলো কি বড় বড় অবস্থায় থাকে?
বড় বড় বলতে ওটা একবারে খামা পাথর, ওটার কোনো ছুট নাই।
আচ্ছা
তো এই ভাঁজে যে মেশিনটা, এটা কম্প্রেসারের মেশিন, এই ভাঁজে এই ফুটোগুলো করা হয়।
আচ্ছা আচ্ছা
এই ফুটোগুলো করার পর এই ভাঁজে বোম সিটিং করা হয়।
আচ্ছা, এই যে সাদা সাদা দেখা যাচ্ছে এগুলো বোম না?
এই সাদা সাদা দেখা যাচ্ছে হচ্ছে বোম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদের এক ভাই এখানে চার্জিং করতেছে।
আচ্ছা আচ্ছা।
এই ভাঁজে সিটিং করার পর এটা পরে দূর থেকে ব্লাস্টিং করতে হয়। এই তো বোমগুলো দেখা যাচ্ছে এই পাশে।
ও আচ্ছা আচ্ছা, মানে এত কাছাকাছি বোম, এই যে এটা একটা বোম, এটা একটা বোম, সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ,
তো তারপরে ফিটিং করার পরে দূরে একটু যায়।
অনেক দূরে যাওয়ার লাগে, প্রায় হাফ কিলোমিটার ফাঁক।
হ্যাঁ, অনেক। আচ্ছা আচ্ছা, হাফ কিলোমিটার ফাঁকে গিয়ে তারপরে বোমগুলোকে হুম হুম ব্লাস্টিং করানো হয়।
ওখান থেকে ব্লাস্টিং করানো হয়।
আচ্ছা, তো আপনি হচ্ছে এই যে যখন নিচে থাকেন ভাই, আপনার আসলে ভয় করে না? মানে
ভয় প্রথম অবস্থায় লাগছিল, এখন ওই রকম মনে হয় না। সাধারণ চলাফেরা করার মাধ্যমে ওটা ভয় কাটিয়ে গেছে। ওখানে গেলে মনে হয় না যে আমরা নিচে আছি, বা নিচের কোনো অনুভবও মনে হয় না যে কিভাবে আমরা আছি, ওপরে কি আছে, আমাদের আশেপাশে কি আছে, এরকম কোনো অনুভব হয় না।
হুম হুম হুম। এই যে ড্রিল করা হচ্ছে, এটা কম্প্রেসার মেশিন তাই না?
হ্যাঁ, এখানে ড্রিল করা আছে, এটা কম্প্রেসার মেশিন,
এটা দিয়ে ড্রিল করা হচ্ছে, ওই ড্রিল করে ওখানে আপনার বোমাটা ফিটিং করে।
বোমা সেটিং করা হয়।
হুম, মানে সবগুলো বোমা কি একসাথেই বাস্ট করা হয়, ব্লাস্ট করা হয়?
হ্যাঁ, সব একসাথেই বাস্ট হবে।
ওই যে দেখা যাচ্ছে এটা কি বড়, এই যে সুড়ঙ্গ, সুড়ঙ্গ।
ওটা একটু লাইট, ওটা সাইড লাইট সুড়ঙ্গ, ওটা একটা লাইন, ওই পাশ থেকে এক ভাই আসতেছে, ওটা অনেক দূর থেকে আসতেছে অবশ্য, কিন্তু আমার লাইটের ফোকাসের কারণে ওটা দেখা যাচ্ছে যে অনেক কাছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ ভাই, এই যে নিচে কি এগুলো পানি না? পানি।
হ্যাঁ, পানি দিয়ে মেশিন চলতেছে, মেশিনের পানিটা ওখানে জমা হয়েছে, ওর নিচে কোনো পানি নাই, এক্সট্রা পানি নাই।
আচ্ছা আচ্ছা।
এটা পাইপের মাধ্যমে এই মেশিনটা চলে যেন ধুলে টুলে না হয়, এই কারণেই ওই পাইপটা লাগানো আছে। ওই ছুটছাট পানিগুলো একটু পরে
হুম হুম হুম। পানিগুলো কি পরে অপসারণ করা হয় ওখান থেকে?
না, ওটা এমনিতেই শুকে যায়, বা ওই পাথরের ধুলো যখন আসে ওটা এমনি মিশে যায়।
ও হ্যাঁ। আচ্ছা, যখন এই যে পাথরগুলোতে আপনার বোম ব্লাস্ট করা হবে, তখন পাথরগুলো ছোট ছোট আকারে।
হ্যাঁ, ছোটো ছোটো আকারে হবে, অনেক ছোট।
হ্যাঁ,
আবার ওই পাথরগুলো অন্য গাড়ি দিয়ে ওখান থেকে আনলোড করা হবে।
মানে গাড়িটা কি নিচেই গাড়ি আছে?
নিচেই চলে রেল লাইন, রেল লাইনের মাধ্যমে রেলের সাহায্যে চলে।
আচ্ছা আচ্ছা। ও, মানে এই যে প্রত্যেকটা সুড়ঙ্গ তৈরি করে সেখানে রেল লাইন বানানো হয়েছে, এবং খনির নিচে, মানে নিচে একটা ওই যে রেল লাইনে পাথরগুলো, এখানকার পাথরগুলো সংগ্রহ করে আরেক জায়গায় চলে যায়, যেখান থেকে উঠানো হবে ওই মোকামে চলে যায় নাকি?
রেল লাইন, হ্যাঁ, ওই জায়গায় চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, মজার দৃশ্য, এই দৃশ্যগুলো কিন্তু সচরাচর আসলে আমাদের দেখার সৌভাগ্য হয় না। আমরা অসংখ্য অসংখ্য ভিডিও আপনাদেরকে দেখাবো যে মাটির নিচে খনির গভীরে পাথর খনিতে কিভাবে বিভিন্ন স্টেপ, কিভাবে পাথর উঠানো হয়, কিভাবে বোম ব্লাস্ট করা হয়, কিভাবে বোম ফিটিং করা হয়। এছাড়াও অনেক কিছু দেখার আছে যা আমরা আসলে সাধারণ মানুষরা আমরা জানি না যে আসলে মাটির নিচে খনিতে এত বেশি কর্মযজ্ঞ চলে। এবং এখানে যে এই যে সুড়ঙ্গ থেকে যে ট্রেন চলে সেই দৃশ্যগুলো আমরা দেখাবো। আসলে একটা ভিডিওতে এতগুলো দৃশ্য দেখানো সম্ভব না। তো তারপরেও আমি আপনাদেরকে আমরা ধারাবাহিকভাবে দেখাবো। আর সবথেকে মজার বিষয় হচ্ছে যে আরিফুল ভাই উনি অনেক আন্তরিক একজন মানুষ এবং উনি অনেক বিচক্ষণতার সাথে ভিডিওগুলো অনেক বিচক্ষণতার সাথে আপনাদের জন্য শুধুমাত্র সংগ্রহ করে থাকেন। আর আসলে এই জন্য আমি আরিফুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি আরিফুল ভাই আগামীতে, যেহেতু এটা আমাদের ফার্স্ট ভিডিও, আগামীতে আমাদের দর্শকদেরকে আরও অসংখ্য অসংখ্য ভিডিও আমরা দিতে পারবো এই খনি সম্পর্কিত বা খনি রিলেটেড, যেটা আসলে আমরা দর্শকরা দেখে বিমোহিত হতে পারবে। দর্শক দেখুন, এটা কিন্তু খনির সম্পূর্ণ, ভাই এটা কত ফিট মাটির নিচে মিনিমাম?
1000 থেকে 1200 ফিট হবে নিচে।
হাজার থেকে 1200 ফিট নিচে। আচ্ছা, এই যে উপরে মানে যেখানে আপনারা আছেন এই মুহূর্তে, এই উপরে সোজা উপরে মানে এটা রাস্তা থাকতে পারে, বিল্ডিং থাকতে পারে, শহর থাকতে পারে, তাই না?
হ্যাঁ, ওই রকম।
হুম হুম।
মানে আমরা যে নিচে কাজ করি, নিচে তিনটে স্তর আছে, বলতে তিনতলা তিনতলা ভিত্তিক কাজ হয় এইরকম।
আচ্ছা আচ্ছা, কেমন?
আর যেমন এই যে আমরা নিচতলায় আছি এখানে, আবার আমাদের মাথার উপর আরও দুইতলা আছে।
হুম হুম।
এখন এক এক ভাই এক এক কাজে কর্মজীবী, তো এক এক ভাই এক এক কাজ করে।
ও। হুম হুম হুম
তো আরও দেখার অনেক কিছু আছে, আরও অনেক অনেক দৃশ্য আছে, তো আরও দেখতে ভালো লাগবে, আরও অনেক ভিডিও আছে।
হুম। আচ্ছা, আপনি যে মানে তিনতলার বিষয়টা বললেন, অর্থাৎ খনির নিচে, খনির নিচে বলতে আমরা যেটা বলি মাটির নিচে, মাটির নিচেই আবার তিনটা স্তর, তিনটা স্তর।
আমি আশা করি আরও ভালো ভালো কিছু। মাটির নিচে তিনটে স্তর আছে।
আপনারা এখন কোন স্তরে আছেন?
আমরা আছি উপরের স্তরে।
ওপরের স্তরে। আচ্ছা আচ্ছা, ওপরে।
উপরের স্তরে আছে।
এখন নিচের যে স্তরটা, এটা কত ফিট নিচে?
আমাদের নিচের তলা আছে 100 ফিট নিচে, আবার তার নিচে আছে আরও 100 ফিট নিচে,
আচ্ছা, বাপ রে বাপ, 100 ফিট। অর্থাৎ প্রথম যে স্তরটা এটা মোটামুটি 1000 থেকে 1200 ফিট নিচে।
মানে
দর্শক আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। দ্বিতীয় তলাটা হচ্ছে প্রায় 100 ফিট নিচে এবং তৃতীয় তলাটা আরও 100 ফিট, হ্যাঁ আরও 100 ফিট নিচে।
100 ফিট নিচে, আরও 100 ফিট নিচে।
তো দর্শক আসলে অসাধারণ। আপনাদেরকে মধ্যপাড়া পাথর খনি থেকে মানে এই ভিডিওটি ধারণ করে আপনাদেরকে দেখানো হচ্ছে। এবং মধ্যপাড়া পাথর খনি ভাই, এটা তো দিনাজপুরের মধ্যে পড়ে, তাই না?
হ্যাঁ, দিনাজপুর জেলার মধ্যে পার্বতীপুর থানা।
হ্যাঁ, দিনাজপুর জেলার মধ্যে, পার্বতীপুর থানা, দিনাজপুর জেলা। হ্যাঁ, আপনারা এটা আসলে দিনাজপুর জেলা সদর থেকে মোটামুটি 50 কিলোমিটার আসতে হয়। মোটামুটি 50 কিলোমিটার আসতে হয়। এবং বাইরে থেকে দেখে কিন্তু আসলে খনির মানে নিচে, মাটির নিচে যে এত কর্মযজ্ঞ আছে, এটা কিন্তু বাইরে থেকে দেখলে বা উপর থেকে দেখলে আসলে বোঝার কোনো উপায় নেই। হ্যাঁ, কোনো উপায় নেই। আচ্ছা ভাই, আরেকটা আরিফুল ভাই, সেটা হচ্ছে এই যে আপনারা ১০০০ থেকে ১২০০ ফিট গভীরে যে প্রথম স্তরটা আছেন, এই স্তরটা মোটামুটি কত বিস্তৃত, মানে কতখানি বিস্তৃত হতে পারে?
মানে আমরা যে লিফটে নামি, নামার পর থেকে আমাদের যাইতে হয় প্রায় 1.5 কিলোমিটার দূরে।
হুম, হুম।
ওখান থেকে আমরা 1.5 কিলোমিটার দূরে যাই, এই কাজগুলো করি। আবার ওখান থেকে গাড়ির মাধ্যমে এই পাথরগুলো আনা হয় ট্রেনের মাধ্যমে।
আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, মানে আমি জানতে চাচ্ছি যে এই যে স্তর, প্রথম যে স্তর ১২০০ ফিট নিচে যে স্তরটা, এই স্তরে যে সুড়ঙ্গ বা রেল লাইন আছে, এটা মূলত কত দূর পর্যন্ত বিস্তৃত? মানে কত কিলো?
আমরা যদি দেখা গেল যে সোজা ভাঞ্জে যাই তো দেখা যাবে যে আমরা 1.5 কিলোমিটার চলে যাই, কিন্তু এর ভেতরে আঁকা বাঁকা অনেক গলি আছে, তো ওই গলিগুলো তো হিসাব ওই ভাঞ্জে হয় না।
হুম। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তো দেখা যাচ্ছে যে আমাদের হয়তো সামনে গেলাম 1.5 কিলোমিটার, আবার পিছনে ব্যাগ হয়, এইদিকে গেলাম 1.5 কিলো, মানে আমরা চতুর সাইডে এই রকম একটা মাপ সার্ভে করা আছে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। ভাই ওখানে কি মোবাইল নেটওয়ার্ক কাজ করে?
না, মোবাইল নেটওয়ার্ক কোনো কাজ করে না, শুধু আমাদের নিচের টাইমটা ঠিক থাকে, ঘড়ির টাইম বা মোবাইলের টাইম, এই টাইমটা একুরেট থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। ওখানে তো রাত দিন বোঝারও কোনো উপায় নাই।
রাত দিন বোঝার কোনো উপায় নাই, সবার মাথায় লাইট এবং মাঝে মধ্যে অনেক কারেন্টের বাল্ব আছে।
এবং সবার মাথায় লাইট সেট করা আছে। হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা, এই যে কেবলগুলো দেখা যাচ্ছে, এই যে তারগুলো দেখা যাচ্ছে।
এলে হচ্ছে ইলেকট্রিক কেবল, এলের সাহায্যে যে পাথর, মানে
আচ্ছা, আচ্ছা। ভাই ওই যে আলো দেখা যাচ্ছে, ওইটা আসলে
ওটা একটা গাড়ি আসতেছে আর ওখানে কিছু কারেন্টের বাল্ব আছে।
হ্যাঁ, হ্যাঁ। আপনি যে হাঁটতেছেন লাইনের উপর দিয়েই তো হাঁটতেছেন না?
হ্যাঁ, আমি লাইনের উপর দিয়ে হাঁটতেছি।
এই যে দুইটা লাইনই যে এক জায়গায় মিলিত হয়ে গেছে।
হ্যাঁ, এখানে আমি ওখান থেকে ব্যাগ হয়ে আসতেছি, আবার আরেক দিকে চলে যাচ্ছি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো এটা আরেক গলি, আমি এক গলি থেকে আসে আরেক গলি ঢুকে গেলাম।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে সামনে আরেক ভাই আছে, একটা গাড়ি চালাচ্ছে ও, দেখি ও কি করতেছে সেটাও দেখেন।
হুম, হুম। হুম।
ও সম্ভবত আমাকে দেখতেছে।
আচ্ছা, আচ্ছা। তো দর্শক, আপনাদের হ্যাঁ, আপনাদের অনেক অনেক অভিনন্দন। আমরা চেষ্টা করব আরো চমৎকার চমৎকার ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। আর ভাই এই যে লাইটটা, এটা তো আপনার মাথায়, ও আচ্ছা, আচ্ছা, আপনার লাইট না?
ওটা আমার লাইট।
হ্যাঁ, এবং আপনি কিন্তু অনেক নিখুঁতভাবে ভিডিও করেছেন, কোনো কাঁপাকাঁপি হয়নি বা দর্শকদের, আশা করি দর্শকদের দেখতে কোনো অসুবিধা হচ্ছে না। এই যে লাইনটা অনেক দূরে চলে গেছে, অনেক সামনে চলে গেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি খনির ভিতরে বা মাটির নিচে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনাদের জন্য নিয়মিত আয়োজনে আমাদের এই চ্যানেলে এ ধরনের আরও অসাধারণ অসাধারণ সব ভিডিও আসছে এবং প্রত্যেকটা ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে চাপ দিয়ে রাখুন আমাদের পরবর্তী আপডেট সময় মতো পাবার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এই গাড়িটার কথা কিছু বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, এই গাড়িটার কথা।
এটা দিয়ে আমরা পাথর আনলোড করি, মানে সামনের পাথরগুলো দিয়ে আমরা ট্রেনে উঠাই দিই এই গাড়ি দিয়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এখন গাড়িটা নাই।